একজন স্থাপত্যর ছাত্র হিসেবে আমি অনেক সময় দেখি নির্মাণাধীন সাইটে গেলে কিছু কাজ যেগুলো ছোট কিন্তু অনেক গুরুত্ব বহন করে, সেই কাজগুলো আসলে বাড়ি মালিকদের বা যারা ভবন করছেন তাদের আলসেমের কারণে বা দেখা যায় সঠিক তথ্য না জানার কারণে অনেক সময় করে না। তো মূলত সেই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো জিলন ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আমরা কথা দীর্ঘায়িত না করে সোজা সোজা পয়েন্টে চলে আসি যে আমরা অনেক সময়, জিলন ভাই আপনিও তো কাজের সাথে সম্পৃক্ত, দেখেন যে অনেক সাইটে বাড়ি মালিকরা বা সাবকন্ট্রাক্টর যেভাবে হোক না কেন বালি ধুয়ে ব্যবহার করে না। এটার আসলে কারণটা কি? বা আপনি কি, আমি ইঞ্জিনিয়ারিং আর্কিটেক্ট হিসেবে না, আপনি আপনার ওপিনিয়ন দিবেন যে বালি ধুয়ে ব্যবহার করা ভালো নাকি না ধুয়ে ব্যবহার করলেও চলে?
বালি অবশ্যই ধুয়ে ব্যবহার করলে অনেকটাই ভালো, কারণ বালিতে অনেক নোনা থাকে। এখনকার আমাদের সবই তো নদীতে নোনা পানি, এই জন্য বালিটা ধুয়ে ব্যবহার করলে নোনাটা কম আসে, বিল্ডিংটা একটু প্লাস্টারটা।
হুম। আপনার অভিজ্ঞতায় গত 15-16 বছর বা এর চেয়ে বেশি সময় আপনি কাজ করেন, কয়টা ভবনে, বর্তমান সময়ের কথাই বলেন, রিসেন্ট কয়টা ভবনে বালি ধুয়ে ব্যবহার করে?
স্যার এরকম আমি শুধু আমার যে কটা বিল্ডিংই করছি, অনেক বিল্ডিং, প্রায় 50-60টা বিল্ডিং করছি, তাতে আমি শুধু একটা বিল্ডিংয়ে পাইছি। আমার এক তাও এক ইঞ্জিনিয়ার স্যারের বাসার কাজ করছি, 7তলা ফাউন্ডেশনে, 4তলা কমপ্লিট করছি, ওইটা বালি দিয়ে কাজ করছি, আর কেউই বালি দিতে বলে না।
হুম। হুম। মানে এই বালি যদি না ধুইয়া কাজ করে কি কি ক্ষতি হইতে পারে আপনার ধারণা?
বালি না দিয়ে কাজ করলে এটা নুনার জন্য আর কি সমস্যা, আস্তরে প্লাস্টারে নুনা ধরে, স্থায়িত্ব কমে যাবে, ফোসকা ধরে।
প্লাস্টারের মানে স্থায়িত্ব কমে যাবে। অনেকেই তো যুক্তি দেখায় যে আপনার বালি তো যখন ড্রেজারে উঠে জাহাজে আসে তখন তো ধুয়েই আসে। এই কথাটা কি পুরোপুরি গ্রহণযোগ্য?
না না স্যার, এটা গ্রহণযোগ্য না। এটা তো ধুয়ে তো অবশ্যই ওইখানে আসে, তারপরও মনে করেন যে ওইখানে ধোয়া আর এখানে ধোয়া এটা পার্থক্য আছে স্যার।
পার্থক্য আছে।
জি, এখানে চালতে হয়, চাইলে তারপরে এটা।
আচ্ছা, আপনি বললেন যে 50-60টা বিল্ডিং এর ভিতরে মাত্র একটা বিল্ডিং আপনি বালি ধুইছেন, মানে এই ধুইতে গেলে অসুবিধাটা কি, বা ধুইতে চায় না কেন মানুষ?
দুই থেকে দুইতে মানে চায় না, এখানে এটা খরচের কিছু ব্যাপার স্যাপার আছে, আর এটা অনেকে হয়তো বোঝেও না, বোঝাইলেও বুঝতে চায় না, এটা খরচের কিছু ব্যাপার আছে।
আচ্ছা, তাহলে বালি মানে আমরা যদি এই বিষয়ে আলোচনা শর্ট করে আনি যে মোটামুটি বালি যদি ধুয়ে ব্যবহার করে এটা বিল্ডিং এর জন্য ভালো, বিশেষ করে লবণ চলে গেল।
লবণ চলে যায়।
তারপর আরেকটা হচ্ছে বালি চালে না, এখন এই যে টোক বালিগুলো আনে, পাকশি হোক বা অন্যান্য যেটাই হোক না কেন, দেখা যায় প্লাস্টার করার আগে বা গাঁথুনি করার আগে দেখা যায় বালিগুলো যদি ধোয়ার পরে বা আগে চাইলা নেয়, ধোয়ার আগে যদি চাইলা নেয়, তখন কিন্তু অনেক লোদ কাদা বা ময়লা অনেক জায়গায় তো চালেও না।
জি, ধোয়ার আগে চাইলে নিতে হয়। জি, ময়লা, কয়লা ওই গাছের খুঁটি ওগুলা থাকে না।
এই চালাচালি নিয়েও তো দেখা যায় সাবকন্ট্রাক্টর মিস্ত্রির সাথে বাড়ির মালিকের একটা ঠেলাঠেলি চলে যায়। মানে এই জিনিসটা কি জন্য হয়?
এই জিনিসটা হলো স্যার লেবার খরচ কস্ট বেশি পইড়া যায়, কিন্তু এটা বাড়ির মালিক দিতে চায় না। এটা হয়তো মনে করেন ওইভাবে কথা এই দায়িত্বটা তো অবশ্যই কন্ট্রাক্টরের থাকে, কারণ লেবার খরচ যেহেতু কন্ট্রাক্টর নিছে তাহলে কন্ট্রাক্টরেরই থাকে।
এই দায়িত্বটা কার ভিতরে থাকে?
কিন্তু এখানে আপনার কাজের রেট আপনার একটু ডিফারেন্স হয় আর কি, দিতে হয়।
বাড়ির মালিক। আচ্ছা, তাহলে বালি দেওয়ার ক্ষেত্রে, বালি চালার ক্ষেত্রে কিন্তু সাবকন্ট্রাক্টরের একটা এক্সট্রা সময় যায়, এক্সট্রা লোক দিতে হয়।
এক্সট্রা লোক দিতে হয়, এক্সট্রা খরচ দিতে হয়,
তো অনেক বাড়ির মালিক তো দেখছি যে এটার খরচ দিতে চায় না।
দিতে চায় না।
এই জন্য
এই জন্যই আমরা চালিও না ধুইও না।
এই ফলটা কি কার উপরে যায়?
এটা তো বাড়ির মালিকের উপরে যাবে।
বাড়ির মালিকের উপরে যাবে।
জি।
আচ্ছা যাক, বাড়ির মালিকের উপরে যাক বা সাবকন্ট্রাক্টরের উপরে যাক, এটা আমার মনে হয় ডিডের সময় বিষয়টা ক্লিয়ার করে নেওয়া উচিত।
হ্যাঁ, ডিডের সময় বিষয়টা ক্লিয়ার করে নেওয়া উচিত যে বাড়ির মালিককে বলতে হয় যে আমি এই কাজটা তোমার দিয়ে করামু, বালি এবং চাইলা এবং ধুয়া কাজ করতে হবে আমার বিল্ডিং এ, গাঁথুনি হোক আর প্লাস্টার হোক।
হ্যাঁ,
তাইলে এটা তো তোমার রেট ওই হিসাবে রেট দিবা।
তাহলে সেই হিসাবেই রেট। হুম
তাহলে কন্ট্রাক্টর ওই সাব কন্ট্রাক্টর ওই হিসাবে রেট দিবে। আর যদি বাড়ির মালিক না জানে এটা সাব কন্ট্রাক্টরের অবশ্যই বলে দেওয়া উচিত যে এটা বালি চাইলা আপনার ধুয়া কাজ করতে হইব, এতে আমার 10 টাকা রেট বাড়াই দিতে হইব, 5 টাকা বাড়াই দিতে হইব।
হুম। এটা যেই টাকাই হোক।
হ্যাঁ, ওই যে টাকাই হোক ওইটা
আচ্ছা, এই বিষয়টা শুরুতে। তাহলে একটা বিষয় আমরা মোটামুটি একমত যে বালি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ধুয়ে ব্যবহার করতে হবে।
ধুয়ে ব্যবহার করতে হবে,
আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্ট, যে বিল্ডিং এর
বিশেষ করে আস্তরের ব্যাপারে, প্লাস্টারের ব্যাপারে।
প্লাস্টারের বিষয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। কারণ যদি প্লাস্টারের সময় আপনার বালি ধুয়ে নোনা ধরে যাওয়ার চান্স অনেক হাই।
নোনা ধরার চান্স অনেক থাকে।
আচ্ছা, আরেকটা দ্বিতীয় বিষয় হচ্ছে বিল্ডিং এ কিউরিং করা, যেমন কলাম ঢালাইয়ের পরে কিউরিং করা, ছাদ ঢালাইয়ের পর কিউরিং করা, প্লাস্টারের পরার পর কিউরিং করা, ইট গাঁথনিতে যে ইট ব্যবহার করবে সেই সময় কিউরিং করা, এই জিনিসগুলো আসলে প্রপারলি হয় না কেন?
হয় না, এগুলা হইলো স্যার কিউরিংটা সাধারণত মনে করেন আমরা নেই না, এটা মহাজনের ভিতরে দেই।
হুম।
কারণ হইলো আমাদের যেই লোক থাকে ওই লোকে, হ্যাঁ
ব্যক্তিগত কাজের ক্ষেত্রে, কোম্পানির কাজ তো আলাদা, লোক থাকে।
ব্যক্তিগত কাজের যে বাড়িওয়ালাকে কাজের ভিতরেই দেই আমরা। কেন বাড়িওয়ালারা মনে করেন নিজেরটা নিজে ঠিক মতন কিউরিং করবে নিজের মনে করে, কিংবা নিজে না পারে লোক নিয়ে নিবে, কিন্তু আমাদের লোক, হ্যাঁ কেয়ারটেকার নিবে, হ্যাঁ কিউরিং করবে।
হুম। যে কেয়ারটেকার নেবে, পাহারাদার নেবে, সে কিউরিং করবে,
কিন্তু কিউরিংটা আমাদের ভিতরে নিলে কি হয়, কিউরিংটা ঠিক মতন হয় না, প্রপারলি হয় না।
প্রপারলি হয় না।
কেন হয় না? কারণ কাজের ক্ষতি হয়। আবার দেখা গেছে আমরা কিউরিং করতেছি, যা অন্তর দিতেছি না, এখন কাজ করতে কাজের সমস্যা, 1 ঘন্টা পরে দিব, ওই 1 ঘন্টা পরে আর দেওয়া হয় না।
আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, এই আলোচনাটা কেন করছি। আলোচনা করার মূল কারণ হচ্ছে অনেকেই আমাদের কমপ্লেন করে জিলন ভাই যে ভাই বিল্ডিং করছি 4-5 বছর হইলো, 2 বছর হইলো, প্লাস্টার জোড়া পড়তেছে, হ্যাঁ, ড্যাম্প হইতেছে, স্যাঁতসেঁতে হয়ে যেতেছে, নোনা ধরতেছে।
জড়িয়ে যায়। জি।
মূলত কিন্তু এই যে কিউরিং যে একটা কত গুরুত্বপূর্ণ বিষয়, রিসেন্ট আপনি একটা কাজ করছেন আমাদের সাথে, ওই বিল্ডিং এ কি আপনি মনে করেন কিউরিং প্রপারলি হইছে?
জি। না, ওই বিল্ডিং এর কিউরিং ঠিক মতন হয় না।
আমি নিজে ওই বিল্ডিং এর দায়িত্বপ্রাপ্ত মানুষ হিসেবে আমি অনেকবার ভবন মালিককে কিন্তু জিলন ভাই আপনি জানেন অ্যালার্ট করছি, বাট সে আসলে বা ভবন মালিক সচেতন না, তাই না?
সচেতন না।
এই জন্য ম্যাক্সিমাম ভবনগুলিতে দেখা যায় ভবন মালিকের অসচেতনতার কারণেও কিন্তু অনেক জিনিস হয়। আমরা অনেক সময় দেখি কিছু হলেই সাবকন্ট্রাক্টরকে দোষ দিই, সাবকন্ট্রাক্টর প্লাস্টার ঠিকভাবে করে নাই, সিমেন্ট ঠিকভাবে মিশায় নাই।
জি।
বাট যারা বাড়ি করেন তাদেরও কিন্তু কিছু দায়িত্ব আছে যে কোন কোন দায়িত্বগুলো সাবকন্ট্রাক্টরের ভিতরে পড়ে আর কোন দায়িত্বগুলো নিজের ভিতরে পড়ে, নিজের ভিতরে পড়ে।
নিজের ভিতরে পড়ে। জি।
এখন অনেকে বলবেন যে ভাই আমার তো সময় নাই কিউরিং করার, আমার তো অফিস আছে, ব্যাংক আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলো বাদ দিয়ে কিউরিং করবো।
জি।
তখন বিল্ডিংয়ে কেয়ারটেকার রাখবে,
জি।
অথবা যদি কেয়ারটেকার না রাখে সেই ক্ষেত্রে সাবকন্ট্রাক্টরের লোকও করতে পারে, সেক্ষেত্রে আলাদা একটা অনারিয়াম অবশ্যই দিতে হবে।
জি।
এই বিষয়টাই তো। তাহলে কিউরিং, আচ্ছা ইট চুবাইয়া ব্যবহার করা গাঁথনির আগে, পানিতে আগে দেখতাম যে একটা হাউস বানায় নিত, হ্যাঁ, এই জিনিসটা এখন কেন হচ্ছে না?
হাউস বানায়া। জি। এখন ওই যে ক্যারিং এর কস্ট বেশি পইড়া যায়, কাজের কস্ট বেশি পইড়া যায়। এটা ভিজিয়ে করলে এগুলারে একবার চুবাই যায়।
দেখা যায় ব্রিকফিল্ড থেকে সাইটে ইটা আনলো, মোটর দিয়া 5-10 মিনিট ভিজাই দিল, এটা
পানি মাইরা দিল। এখন সংক্ষেপ কইরা লাই এটা।
কি একুরেট হয়?
না, এটা অ্যাকুরেট হয় না। এটার কারণ ওই যে ইটের গায়ে যে একটা রাবিশ, ওই রাবিশটাই পানি মারলে যায় না।
যায় না।
যদিও মনে করেন ইটটা ভিজা হয়, কিউরিং ইটটা তো ঠিক মতন ভিতরে পানিটা যায় না।
কিউরিংও তো প্রপারলি হয় না।
পুরা ইটটাই ভিজা, ভিতরে পর্যন্ত খাইতে হইব পানিটা। কিন্তু ওইটা হয় না।
যেমন ধরেন একটা হাউজের বানায় যদি হাউজের ভিতরে ইটটা ডুবায় রাখে, এটা কিন্তু একবার পানি 100-এ 100 মানে নিয়ে নেয়, নিয়ে নেয়।
হুম। নিয়ে নেয়। যেমন এটা হলো সকালবেলা ফালাইছে, দুপুরের পরে ওইটারে উঠাইয়া থুইয়া গেল, কালকে সকালবেলা এটা দিয়ে কাজ করলো।
তখন
ওইটা হইলো এক রুট পানি খাওয়া এবং এক রুট কিউরিং করা।
মানে যেমন ধরেন আজকে সকালবেলা ধরেন ৮টার সময় ইট ভিজাইলো, তাহলে কালকে কালকে এটা দিয়ে কাজ করবে।
ভিজাইলো। যে এটাতে কালকে কাজ করবে। আজকে দুপুরের পরে উঠে উঠে মানে সকালে ফালাইতে ফালাইতে সকাল হয়ে গেল। সকাল থেকে ফালাইতে ফালাইতে দুপুর হয়ে গেল। দুপুরের পরে থেকে আবার উঠাইয়া থুইয়া গেল, এটা পানিটা টাইনা ওইটার পানি ওইটার নিজে গায়ে খাইলো।
হুম।
খাওয়ার পরে এটা দিয়ে কালকে সকালে কাজ করলে ওই কাজটা অনেক টিকসই মজবুত হইব।
মানে গাঁথনির শক্তিও ভালো পাবে, টিকবেও অনেক বেশি।
জি। জি, যে সিমেন্টের যেমন আমরা যে মশলাটা দেই ইটের গায়ের উপরে, ওটা যদি ইটটা যদি আগে থেকেই ভিজা থাকে, তাহলে ওই যে মশলার এই পানিটা ইটে টাইনা খাইতে পারে না।
হুম। হুম। হুম।
তাতে মশলাটা সিমেন্টের যেই অ্যাকশনটা ওইটা ভালো থাকে।
আচ্ছা, তাহলে আরেকটা জিনিস আমাদেরকে ক্লিয়ার একটা মেসেজ দিতে পারি, যে যাই বলুক ইট অবশ্যই ব্রিকফিল্ড থেকে আনার পরে সরাসরি গাঁথনিতে দেওয়া উচিত না।
দেওয়া যাবে না।
আরেকটা হচ্ছে যেমন ধরেন ইট দিয়ে খোয়া করলো, খোয়া করার আগেও কিন্তু ইট ভিজায় নেওয়া উচিত, কি জন্য?
জি।
নাহলে পাউডার বেশি হয়ে যায়, মানে মেশিনের বাড়িতে, তাই তো?
হ্যাঁ, ভিজায় নেওয়া উচিত। জি।
আচ্ছা, আরেকটা সর্বশেষ পয়েন্ট, ভিডিও দীর্ঘায়িত করব না। ইট যখন মেশিনে খোয়া করা হয় তখন দেখা যায় মেশিন দিয়েই একটা ওই যে ভাঙার পরে একটা চালা যায়, তারপরে কিন্তু আর চালে না।
চালা যায়, চালে না।
এই জিনিসটা কি 100% একুরেট হয় বলে আপনি মনে করেন?
এটা 100% একুরেট এখন হয় না। তবে ওই মেশিনের নেট যদি চেঞ্জ করে দেয় তাহলে 100% 3-4 সাইজটা আসে। আর ওই হ্যাঁ, ডালার জন্য যেটা আর কি 3-4 সাইজ ওইটা 100% আসে।
ঢালাইয়ের জন্য যেটা,
কিন্তু এখন নেটে দেখা গেছে এখনকার যেই আমরা ক্যাশের মেশিন আলারা, ওরা কি করে, ওরা মনে করেন যে অলসতা কইরা কিংবা পয়সা খরচ করার জন্য নেট ওই একটা দিয়ে চালাইয়া দিতেছে তো দিতেছে। আপনার ওই এখান থেকে হ্যাঁ, ছিদ্র ঠিক নাই, এ রাবিশের খোয়ার লগে রাবিশও পড়ে যায় অনেক।
মানে ছিদ্র ঠিক নেই।
তো এগুলা ক্ষতি, জি।
এতে তো কাজের ক্ষতি, ভবন মালিকের ক্ষতি।
এই জন্য ওই যেই আপনার ক্যাশের মেশিনটা দিয়ে কাজ করবে ওইটার অবশ্যই নেটটা ঠিক রাখতে হবে, চেক করতে হবে
চেক করতে হবে যে যাকে দিয়ে আপনারা ইট ভাঙাবেন তাদের মেশিনের যে 3-4 এর যেই সাইজ ঠিক আছে কিনা।
যে আমার যে সাইজটা ঠিক থাকে, সাইজটা ঠিক আছে, জি।
তো যাই হোক, প্রায় 10-11 মিনিটের মতো হয়ে গেছে। আশা করি আমরা আবার একটু রিভাইজ করি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। যেমন বালি ব্যবহারের আগে অবশ্যই ধুয়ে নিতে হবে।
ধুয়ে নিতে হবে।
2, কিউরিং ভবনের ছাদ ঢালাইয়ের পরে, কলাম ঢালাইয়ের পরে, প্লাস্টারের পরে, গাঁথনির পরে ইঞ্জিনিয়ারের কাছ থেকে জেনে নিতে হবে কিউরিংটা কয়দিন করতে হবে, কি আসে বিষয়।
জি।
কিউরিং মানে কি পানি দিয়ে ভিজাতে হবে, এটাও তো প্রথম এক সপ্তাহ 10 দিন হয়তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
জি।
তারপর হচ্ছে গাঁথনির পূর্বে ইট ব্যবহারের আগে, ঠিক আছে, অবশ্যই ইট চুবিয়ে নিতে হবে, ভিজিয়ে নিতে হবে একটা হাউস করে।
হাউস করে, জি, হাউস করে ধুয়ে নিতে হবে।
আর কোনো রকমের যে মোটর মেরে যে ভিজায় এটা আসলে সাফিসিয়েন্ট নাই। তবে কি বিল্ডিং এর স্ট্রেংথ কমবে, গাঁথনির স্ট্রেংথ কমবে, জিনিসটা টেকসই হবে না।
জি, ইটের গায়ে রাবিশ থেকে গেলে তো মশলার লগে আর রাবিশের লগে অ্যাডজাস্ট হয়
আর 4 নাম্বার পয়েন্ট, আজকের 4 নাম্বার এবং সর্বশেষ, যে মেশিন ইট ভাঙে, ভাঙার পরে যে তাদের মেশিনে যেই চালা হয় এটা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে একুরেট না, তাদের চালনের ফাঁক থাকে বড়, এই জন্য ময়লা টয়লা সব চলে আসে।
একুরেট না। জি।
এই জন্য দুইটা জিনিস হতে পারে, হয় তার মেশিনের ইয়াটা ঠিক করা, চেক করে নেওয়া, অথবা ভাঙার পরে আবার যদি চালতে যায় তখন তো কষ্ট বাড়ে।
আর নাহলে কস্ট বাড়ে, হ্যাঁ, লেবার খরচ বাড়ে।
তাইলে এই জন্যই কিন্তু ওই তার যাদেরকে দিয়ে ভাঙানো হবে তাদের মেশিন ঠিক আছে কিনা এটা চেক করে নিতে হবে।
জি।
তো ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।